Hello everyone, আপনারা সকলেই জানেন text animation আমাদের ভিডিওর জন্য কতটা গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমাদের ডকুমেন্টারি ভিডিওর জন্য টেক্সট অ্যানিমেশনের গুরুত্বের কোনো শেষ নেই। সেজন্য আমি আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা after effects ব্যবহার করে এরকম একটি ফ্লিকার text animation তৈরি করবেন। তাই কথা না বাড়িয়ে চলুন চলে যাওয়া যাক আফটার ইফেক্টসে। তো চলে আসলাম আফটার ইফেক্টসে। সর্বপ্রথম আমাদের একটি কম্পোজিশন ক্রিয়েট করে নিতে হবে। সেজন্য আমি চলে যাচ্ছি নিউ কম্পোজিশনে। এখান থেকে আমি থার্টি ফ্রেম রেটের একটি ফুল এইচডি কম্পোজিশন সিলেক্ট করে নিয়েছি এবং এর ডিউরেশন আমি দিয়েছি ফাইভ সেকেন্ড। তারপর আমি এখান থেকে ওকে প্রেস করে দিচ্ছি। কম্পোজিশন ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা চলে যাবেন টুলবারে। টুলবার থেকে আপনারা টাইপ টুল সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা প্রোগ্রাম মনিটরে এসে যে কোনো জায়গায় ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা চাইলে এখানে যে কোনো কিছু টাইপ করতে পারেন। সাপোজ আমি এখানে টাইপ করছি ফ্লিকার। তারপর আপনারা আবারও টুলবারে গিয়ে সিলেকশন টুলটিকে সিলেক্ট করে নেবেন। সিলেকশন টুল সিলেক্ট করা হয়ে গেলে আপনারা চলে যাবেন প্রপার্টিজে। আপনাদের এখানে যদি প্রপার্টিজ নামে এই অপশনটি না থাকে তাহলে উইন্ডোতে গিয়ে এখান থেকে প্রপার্টিজ এটিকে আপনারা সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা প্রপার্টিজে এসে এর ফন্টটি চেঞ্জ করে নেবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন একটি বোল্ড ফন্ট ইউজ করার। তো আমি এখানে মন্টিসেরাট ব্ল্যাক এই ফন্টটি ইউজ করছি। তো ফন্ট চেঞ্জ করা হয়ে গেলে আপনারা এই টেক্সটের সাইজ করে দিবেন টু হান্ড্রেড পিক্সেল। তারপর আপনারা চলে আসবেন টাইম লাইনে। টাইম লাইনে এসে আপনারা এই টেক্সটের এইখানে দেখতে পাবেন একটি অ্যারো আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে অ্যানিমেট নামে একটি অপশন আপনাদের সামনে চলে এসেছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখান থেকে আপনারা অপাসিটি এটিকে সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা এখানে অপাসিটিতে গিয়ে এর অপাসিটি করে দিবেন আপনারা জিরো পার্সেন্ট। তারপর আপনারা এখানে দেখতে পাবেন রেঞ্জ সিলেক্টর ওয়ান, এটিকে আপনারা এক্সপ্যান্ড করবেন। এক্সপ্যান্ড করার পর আপনারা এর স্টার্টে একটি কি ফ্রেম অ্যাড করে নেবেন। কি ফ্রেম অ্যাড করার সময় আপনারা খেয়াল রাখবেন আপনাদের টাইম ইন্ডিকেটরটি যেন টাইম লাইনের শুরুতে থাকে। তারপর আপনারা এখানে আর একটু নিচে দেখতে পাবেন অ্যাডভান্স নামে একটি অপশন আছে, এই অ্যাডভান্সটিকেও আপনারা এক্সপ্যান্ড করে নেবেন। এক্সপ্যান্ড করার পর আপনারা যদি একটু নিচের দিকে আসেন তাহলে এখানে দেখতে পাবেন র্যান্ডমাইজ অর্ডার নামে একটি অপশন আছে এবং এটি অফ আছে। তো আপনারা এটিকে অন করে দিবেন। অন করার পর আপনাদের সামনে র্যান্ডম সিড নামে একটি অপশন চলে আসবে, এর এখানেও আপনারা একটি কি ফ্রেম অ্যাড করে নেবেন। তারপর আপনারা আপনাদের টাইম ইন্ডিকেটরটিকে ধরে ড্র্যাগ করে এক সেকেন্ডের মতো সামনের দিকে নিয়ে যাবেন। তারপর আপনারা একটু উপরের দিকে যাবেন, উপরের দিকে গিয়ে স্টার্টের ভ্যালু আপনারা করে দিবেন ওয়ান হান্ড্রেড পারসেন্ট। তারপর আপনারা আবারও একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে আপনারা র্যান্ডম সিডের ভ্যালু করে দিবেন টোয়েন্টি ফাইভ পারসেন্ট। তারপর আপনারা চলে যাবেন এলাইনে, এলাইনে গিয়ে আপনারা এই টেক্সটটিকে সেন্টার এলাইন করে দিবেন। তারপর আমি যদি আমার টাইম ইন্ডিকেটরটিকে টাইম লাইনের শুরুতে এনে এটিকে প্লে করি তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার টেক্সটটি কিন্তু এখানে ফ্লিকার্স হচ্ছে।
কিন্তু এখানে একটি প্রবলেম আছে। আমি যদি এই টাইম ইন্ডিকেটরটিকে একটু পিছনের দিকে নিয়ে যাই তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার লেটারগুলি এখানে একটু ফেডেড হয়ে আছে। তো এটিকে ঠিক করার জন্য টাইমলাইনে এসে এখানে আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে অ্যাডভান্সের ভিতরে দেখতে পাবেন স্মুথনেস নামে একটি অপশন আছে। এই স্মুথনেসের ভ্যালু এখানে দেওয়া আছে ওয়ান হান্ড্রেড পারসেন্ট, এটিকে আপনারা জিরো করে দিবেন। তো জিরো করে দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার লেটারটি এখন আর ফেডেড নেই। তো আমি যদি এটিকে আবারও প্লে করি তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি কিন্তু এখন সুন্দরভাবে ফ্লিকার্স হচ্ছে। তো আপনারা যদি এই ফ্লিকার্সের স্পিড কমাতে বাড়াতে চান তাহলে এই টেক্সট লেয়ারটিকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে কিবোর্ড থেকে you press করবেন। You press করলে আপনাদের সামনে এরকম চারটি কি ফ্রেম আসবে। এই শেষের কি ফ্রেম দুটিকে সিলেক্ট করে আপনারা যদি এরকম ডান দিকে নিয়ে যান তাহলে এই ফ্লিকার্সের স্পিড কমে যাবে। সেম একইভাবে আপনারা যদি এই কি ফ্রেম দুটিকে সিলেক্ট করে বাম দিকে নিয়ে আসেন তাহলে এই ফ্লিকার্সের স্পিড বেড়ে যাবে। তো আমি আবারও এই কি ফ্রেম দুটিকে ওয়ান সেকেন্ডে এনে রেখে দিচ্ছি। তারপর আমি এই টেক্সট লেয়ারটিকে ডুপ্লিকেট করে নিচ্ছি। ডুপ্লিকেট করার জন্য আমি এই টেক্সট লেয়ারটিকে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ডি প্রেস করছি। এতে করে আমার আরেকটি টেক্সট লেয়ার এখানে চলে এসেছে। তারপর আমি এই উপরের টেক্সট লেয়ারটিকে সিলেক্ট করে চলে যাব প্রপার্টিজে। প্রপার্টিজে এসে আমি এর ফিলটি অফ করে দিচ্ছি এবং স্ট্রোকটি আমি অন করে দিচ্ছি এবং এই স্ট্রোকের ভ্যালু আমি করে দিচ্ছি ওয়ান পারসেন্ট। আপনারা চাইলে এখানে বেশিও করে নিতে পারেন। তো স্ট্রোকের ভ্যালু ওয়ান পার্সেন্ট করার পর আপনারা টাইম লাইনে এসে উপরের লেয়ারটিকে সিলেক্ট করে কিবোর্ড থেকে you press করবেন। You press করার পর আপনারা এখানে যে র্যান্ডম সিট আছে এটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনাদের যে টাইম ইন্ডিকেটরটি এটিকে আপনারা এই শেষের কি ফ্রেমের কাছে এনে রেখে দিবেন। তো এটি সিলেক্ট করার ফলে আপনারা দেখতেই পারছেন এখানে আমার কি ফ্রেম দুটি কিন্তু হাইলাইটেড হয়ে আছে। তো এখান থেকে আমি এই র্যান্ডম সিডের ভ্যালু করে দেব ফিফটি পারসেন্ট। তারপর যদি আমি এটিকে প্লে করি তো আপনারা দেখতে পারছেন এখানে কিন্তু আমার স্ট্রোক আলাদা দেখা যাচ্ছে এবং আমার ফিলের লেয়ারটি আলাদা দেখা যাচ্ছে। তো এটি করার ফলে কিন্তু আমার এই ফ্লিকার টেক্সট এর অ্যানিমেশনটি আরেকটু সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আমি চাচ্ছি আমার এই টেক্সটটি একটু গ্লো করুক, সেজন্য আমি এই টাইম লাইনে এসে মাউসের রাইট বাটন ক্লিক করে চলে যাচ্ছি নিউতে। নিউ থেকে আমি অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে নিচ্ছি। তারপর অ্যাডজাস্টমেন্ট লেয়ারটিকে সিলেক্ট করে আপনারা চলে যাবেন ইফেক্ট অ্যান্ড প্রিসেটে। এখানে এসে আপনারা সার্চ দিবেন গ্লো লিখে। তারপর এই গ্লো ইফেক্টটিকে ধরে আপনারা এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারের উপর এনে ছেড়ে দিবেন। তারপর চলে যাবেন ইফেক্ট কন্ট্রোলসে। এখানে এসে আপনারা এই গ্লো লেয়ারটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ডি প্রেস করে এটিকে আপনারা ডুপ্লিকেট করে নেবেন। ডুপ্লিকেট করার পর আপনারা এই গ্লো টু যেটি আছে এখানে এসে গ্লো রেডিয়াস আপনারা করে দিবেন ফাইভ হান্ড্রেড পারসেন্ট।
তো এখন যদি আপনারা প্রোগ্রাম মনিটরে খেয়াল করেন তো দেখতেই পারছেন এখানে কিন্তু সুন্দর একটি গ্লো তৈরি হয়ে গেছে। তো আমি যদি এটিকে আবারও প্লে করি তাহলে আপনারা এখানে দেখতেই পারছেন সুন্দর একটি ফ্লিকার text animation তৈরি হয়ে গেছে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন কিভাবে after effects ব্যবহার করে একটি ফ্লিকার text animation তৈরি করতে হয়। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি এমনই আরও video editing রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।